obak bangla কথা বলে বাংলার মানুষের স্লোগানকে সামনে রেখে শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন অনুষ্ঠানটি ইকবাল রেজার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে দর্শনা পৌর মেয়র হাজী মোহাম্মদ আতিয়ার রহমান হাবু বলেন, obak bangla কথা বলবে বাংলার মানুষের এবং সেই সাথে সঠিক তথ্য তুলে ধরবে সকলের সামনে। আমি শুভকামনা জানাচ্ছি অবাক বাংলার জন্য। অনুষ্ঠানে বিশেষ অতিথি নাগরিক কমিটির সভাপতি গোলাম ফারুক আরিফ বলেন, অবাক বাংলার জন্য শুভকামনা রইল। obak bangla এগিয়ে যাক বহুদূর। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা খুব সহজে এবং দ্রুত খবর পাই। অবাক বাংলার মাধ্যমেও আমরা সব খবর সবার আগে পাবো, আমি এমনটাই আশা করছি। সে সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দর্শনা পৌর প্যানেল মেয়র রবিউল হক সুমন, অবাক বাংলার সকল কলাকৌশলী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ। অনুষ্ঠানটির সঞ্চালনা করেন হানিফ মণ্ডল।